অবিলম্বে 50,000 শূন্য পদে নিয়োগ নোটিফিকেশন চাই। শিক্ষা জাতির মেরুদণ্ড, সেই মেরুদণ্ড ভেঙে দেবেন না। মাননীয়, হাত জোড় করছি আপনার কাছে, প্রাথমিক শিক্ষক নিয়োগ করুন, শিক্ষাকে বাঁচান, বাংলাকে বাঁচান, সমাজকে বাঁচান। আমাদের নোটিফিকেশনটা এখন দিন মাননীয়, আমরা আর কিছু বলতে আসিনি রাজপথে, আমরা শুধু নোটিফিকেশনটা চাইতে এসেছি। মাননীয়, আপনি কেন দেখতে পান না? আমরা দীর্ঘ 7 বছর ধরে বঞ্চিত, আমাদের 7 বছর ধরে আমরা বঞ্চিত। আমাদের নোটিফিকেশনটা দিন, আমাদের নোটিফিকেশন দিন, আমাদের বেতন খালি হয়ে গেছে মাননীয়।
নিয়োগের দাবিতে রাজপথে বিক্ষোভ চাকরি প্রার্থীদের, আর সেই একই ছবি দেখা যাচ্ছে যেখানে টেনে হিচড়ে নিয়ে যাওয়া হচ্ছে চ্যাংদোলা করে প্রিজন ভ্যানে চাকরি প্রার্থীদের। পুলিশ চাকরি প্রার্থী ধস্তাধস্তি, দুটো ছবি আপনাদের সামনে রয়েছে। একদিকে দেখতে পাচ্ছেন যেখানে পুলিশ চাকরি প্রার্থীদের মধ্যে ধস্তাধস্তি, আর অন্যদিকে চ্যাংদোলা করে নিয়ে যাওয়া হচ্ছে চাকরি প্রার্থীদের।
আমরা কেউ অফিস বেয়ারার, আমরা কোর্টকে মেনে চলি। এখানে এক্স সার্ভিসম্যানরা আজকে এসেছে, তাদের দেখে ভয় পাচ্ছে, তাদের দেখে ভয় পাচ্ছে। আমরা এসেছি তাদের স্যালুট করতে।
মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে অপমান করলেন ভারতীয় সেনাকে, কি বলবেন?
অ্যান্টি ন্যাশনাল,
দেশ বিরোধী মমতা বন্দ্যোপাধ্যায়।
অবভিয়াসলি ভারতীয় সেনা ভারতের আত্মা,
আমরা এর আগেও
ভারতের শান, ভারতের মান, ভারতের জান।
দেখেছিলাম রাজনৈতিক দলদের ভারতীয় সেনার বিরুদ্ধে বলার জন্য তৃণমূলকে কি
আপনারা বসুন, আমি এটা বলে আসি, আপনারা পরে পরে বলে নেবেন।
শুভেন্দু অধিকারী তিনি মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছেন। আমি দেখার চেষ্টা করব, এর আগে একাধিকবার আমরা কথা বললাম, এক্সক্লুসিভলি তিনি বলছেন যে ভারতের শান, ভারতের মান, ভারতীয় সেনা, তাকে অপমান করেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে দেশ বিরোধী বললেন, অ্যান্টি ন্যাশনাল বললেন মমতা বন্দ্যোপাধ্যায়কে শুভেন্দু অধিকারী। এই মুহূর্তে সেই ছবি আমরা দেখলাম, শুভেন্দু অধিকারী স্পষ্ট বললেন মমতা বন্দ্যোপাধ্যায় দেশ বিরোধী। এই মুহূর্তে ছবি দেখাচ্ছি, শুভেন্দু অধিকারী মঞ্চে উপস্থিত হচ্ছেন, স্লোগান দেওয়া হচ্ছে ভারত মাতা কি জয়।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলেছেন আমরা শোনাবো, তবে এই মুহূর্তে আরো একবার চাকরি প্রার্থীদের আন্দোলন রাজপথে নেমে সেই ছবি আপনাদেরকে দেখাবো। বিধানসভার সামনে ধুন্ধুমার পরিস্থিতি, যেখানে রাস্তায় রাস্তায় এই মুহূর্তে দেখা যাচ্ছে যে এক চাকরি প্রার্থী শুয়ে পড়ে অসুস্থ হয়ে পড়েছেন। আমরা সরাসরি চলে যাব পিঙ্কির কাছে। পিঙ্কি, কি ছবি, অসুস্থ হয়ে পড়েছেন চাকরি প্রার্থীরা?
দেখো, একদম দেখো, চাকরি প্রার্থীরা অসুস্থ হয়ে পড়ছেন, যাদেরকে ট্যাঙ্ক দোলা করে কার্যত টানতে টানতে তুলতে তুলতে দিয়ে যাওয়া হচ্ছে এবং যার ফলস্বরূপ বেশ কয়েকজন অসুস্থ হয়ে পড়ছেন, কাঁদছেন, হাতে পায়ে ধরছেন। মর্মান্তিক ছবি সম্পূর্ণ রাজপথ জুড়ে। রাজপথ বিধানসভা গেট নাম্বার 2 বিধানসভা, যেখানে এতজন জনপ্রতিনিধি রয়েছেন, তাদের এই বিধানসভার সামনে সেখানে এই ধরনের কার্যত মর্মান্তিক ছবি তুমি দেখতে পাচ্ছ। বাসের মধ্যে, প্রিজন ভ্যানের মধ্যে কিভাবে তাদেরকে ঠেলে ঠেলে একেবারে ধাক্কা দিয়ে তাদেরকে বাসের ভিতরে, প্রিজন ভ্যানের ভিতরে ঢোকানো হচ্ছে এবং তারা ক্ষোভে ফেটে পড়ছেন, তারা চিৎকার করছেন, তারা তাদের তরফ থেকে স্পষ্ট দাবি যে আমাদের চাকরিটুকুই শুধু দিন। যা আমি শোনো, আমি আরো কয়েকজনকে এখানে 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 ছবিটা দেখাও, চ্যাংদোলা চ্যাংদোলা করে নিয়ে যাচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।